আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স এবং আমার প্রিয় uddokta ভাই এবং বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা নতুন পাইকারি মার্কেটের সন্ধান নিয়ে এসেছি। আজকে আমরা যেখানে আসছি এটা হচ্ছে ashraf setu shoping complex. এটা টঙ্গী বাটা গেটের পাশে এবং আপনার ঢাকা গাজীপুর হাইওয়ের ঠিক সামনে অবস্থিত। দেশি বিদেশি জামা কাপড়, pant, গ্যাবার্ডিং ইত্যাদি পাইকারি পাওয়া যায়। এখানে আপনারা এক্সপোর্টের pant, এক্সপোর্টের shirt, under garments ইত্যাদি পেয়ে যাবেন। সাথে পাবেন local under garments, local panjabi, shirt, pant ইত্যাদি। তো চলুন বন্ধুরা, আমরা ভিতরে যাই এবং দেখে আসি আপনার এই মার্কেটের কয়তলায় কোথায় কি পাবেন। তো চলুন ইনশাআল্লাহ। ভাইয়ের নাম হচ্ছে কি ভাই?
আমার নাম আলিফ সুমন।
আলী হাসান সুমন। আচ্ছা, এখানে কোন কোন তলায় কি কি প্রোডাক্ট পাওয়া যায় আপনাদের পাইকারি?
এখানে গ্রাউন্ড ফ্লোর এবং first floor পাওয়া যায় রেডিমেড গার্মেন্টস, অল আইটেমের রেডিমেড গার্মেন্টস পাওয়া যায়।
এখানে পাইকারি খুচরা নিস্তারে সবই সেল হয়, আর উপরে বোধহয় সব পাইকারি।
জি জি, না, উপরেও পাইকারি খুচরা সব সেল হয়।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের আন্ডারগ্রাউন্ডে ফেব্রিক্স এর আর মেশিনারি পাওয়া যায়।
আন্ডারগ্রাউন্ডে ফেব্রিক্স নেই, আর দোতলায় হচ্ছে pant টার্ট এগুলো রেডিমেড গার্মেন্টস।
জি, গার্মেন্টস এর, হ্যাঁ, রেডিমেড গার্মেন্টস সব নিচতলা আর দোতলা রেডিমেড গার্মেন্টস।
আচ্ছা, এখানে এক্সপোর্টেরও পাওয়া যায় কি কি?
হ্যাঁ, এক্সপোর্ট সেটা সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায় না?
জি জি।
আর নিচতলায় আপনি পাইকারি pant shirt যা আছে সব পাবেন মোটামুটি। এখানে যে সব হচ্ছে আপনার স্টক লট বা ফ্রেশ অর্ডার বা স্টক লট বা এক্সপোর্টের বা ফ্রেশ অর্ডার যেটাই বলেন সবই আছে। এগুলো মোটামুটি এগুলো হচ্ছে স্টক লটের, মানে রপ্তানির জন্য তৈরি করা, কিন্তু এখানে বিক্রি। আবার ফ্রেশ অর্ডার আছে। এই যে আছে আপনার ডেনিম জিন্স, এই যে বাচ্চাদের পোশাক আছে, এই যে হচ্ছে আপনার স্টক লটের প্রোডাক্ট, টি শার্ট, এটা বাচ্চাদের পোশাক, এই জন্য তো ফ্রেশ অর্ডার পাঞ্জাবি আছে এখানে। এটা হচ্ছে আমরা আপনাদেরকে নিচতলা দেখাচ্ছি। এখানে আছে টি শার্ট, গেঞ্জি, স্লো shirt, সবকিছু মোটামুটি পাওয়া যাবে। সব বড় বড় হচ্ছে আপনার পাইকারি দোকান, পাইকারি। এই যে মূলত এই দেখেন, এগুলো হচ্ছে মূলত ফ্রেশ অর্ডারের ডেনিম আছে, জিন্স আছে, সবই মোটামুটি পাইকারি পাবেন আপনার এখানে। এই যে আছে বাচ্চাদের এক্সপোর্টের টি শার্ট, এইসব বাচ্চাদের প্রোডাক্ট। এই যে আছে আপনার under garments, বাচ্চাদের পোশাক, টি শার্ট, পোলো shirt, সবকিছু খুব সুন্দর সুন্দর। ভাই সব পাইকারি। এই যে আছে shirt এর দোকান, খুব সুন্দর সুন্দর shirt। এগুলো এগুলো ফ্রেশ অর্ডার ভাই, ফ্রেশ অর্ডার। আচ্ছা, ফ্রেশ অর্ডার সবকিছু পাবেন আপনি এখানে। এই যে আছে গ্যাবার্ডিং, গ্যাবার্ডিং পোশাক। এটা হচ্ছে এক্সপোর্টের বাচ্চাদের, বড়দের সবকিছু, স্টক লটের বস্তা ভরা প্রোডাক্ট। নিচতলা এই যে বাচ্চাদের পোশাক, ফ্রেশ অর্ডার প্লাস এক্সপোর্ট সব পাবেন এখানে। এই যে বাচ্চাদের এক্সপোর্টের পোশাক, এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে নিচতলা দেখাচ্ছি প্রিয় দর্শক। নিচতলা একেবারে শেষ মাথা, মানে টঙ্গী ইজতেমা ময়দানের দিকে হচ্ছে আপনার এখানে ফুড কোর্ট আছে, খাবার হোটেল আছে, ভাত খেতে পারবেন, স্ন্যাক্স খেতে পারবেন, সব কিছু খেতে পারবেন। একটা shirt এর ব্র্যান্ড, এটা নিচতলায় রুকিস বিডি, এগুলো মূলত shirt এর দোকান। আমরা এখন দোতলায় যাচ্ছি প্রিয় দর্শক, দেখা যাক দোতলায় আমরা কি কি পাইকারি প্রোডাক্ট পেতে পারি এই মার্কেট। এই যে মূলত shirt, অনেক সুন্দর সুন্দর shirt আছে এখানে, shirt পেয়ে যাবেন। ভাই, এগুলো ফ্রেশ অর্ডার না এক্সপোর্ট আছে না? আচ্ছা, এটা এক্সপোর্ট এবং ফ্রেশ অর্ডার দুইটাই। প্রিয় দর্শক বন্ধুগণ, এগুলো এই যে এক্সপোর্টের আর উপরে আছে ফ্রেশ অর্ডারে। আপনার যা যা দরকার এখান থেকে নিয়ে যাবেন। তো দোকান নাম হচ্ছে কি আলমদিনা গার্মেন্টস না? ঠিক আছে, ঠিক আছে ভাই, thank you. আমরা দেখাচ্ছি আপনাদেরকে দোতলা, এই দোতলা দেখলেন, দোতলায় এটা হচ্ছে shirt এর দোকান, এটা হচ্ছে ডেনিম ফ্রেশ অর্ডার। সালাম আলাইকুম ভাই, ফ্রেশ অর্ডার? মূলত fresh order, fresh order plus export, denim export, fresh order সব পাবেন মোটামুটি। আপনাদের এক্সপোর্ট, এই যে এক্সপোর্টের প্রোডাক্ট সব কার্টুন করা, under garments আছে, যে বাচ্চাদের পোশাক আছে। এগুলো ফ্রেশ অর্ডার না ইয়েও আছে? ফ্রেশ অর্ডার না? ফ্রেশ অর্ডার। এই যে আপনার under garments প্লাস বাচ্চাদের পোশাক সব পাবেন এখানে। এই যে হচ্ছে আপনার গ্যাবার্ডিং, ফ্রেশ অর্ডার প্লাস এক্সপোর্টের আপনার ফ্রেশ অর্ডার, ফ্রেশ অর্ডারের গ্যাবার্ডিং পেয়ে যাবেন এখানে সব রকমের, মূলত অনেক রকমের কালেকশন আছে এদের। ভাই আপনাদের এই মার্কেট থেকে যদি কেউ প্রোডাক্ট কেনে, ডেলিভারি সিস্টেম
হুম। ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবো, নিজে সরাসরি নিতে পারবো, কুরিয়ার যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
যে কোনো কুরিয়ার, সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জ কেমন হবে?
ডেলিভারি চার্জ দেখা যায় যে যদি কন্ডিশন করে, কন্ডিশন হলে প্রথম হাজারে বিশ টাকা, তারপরে হচ্ছে প্রতি হাজারে দশ টাকা করে। আর এভাবে হবে দেখা যায় যে বস্তার সাইজ অনুযায়ী হবে এটা, মানে কেরিয়ার চার্জ হয়।
তাহলে অ্যাডভান্স কত দিতে হবে?
অ্যাডভান্স দুই থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা করি।
তারপরে আপনার কন্ডিশন। কিন্তু এখানে জামা কাপড়ের সমস্যা দেয়, এসে যদি না দেখে ফোনে বা এটা কি বলে ভিডিও কলে দেখালে, সেক্ষেত্রে যদি প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে কি করে
এক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জ করতে হবে?
হুম, এক্সচেঞ্জ হবে, মানে ওইটার পরিবর্তে অন্য প্রোডাক্ট নিতে হবে।
ফেরত দেবেন না, এক্সচেঞ্জ করবেন। আচ্ছা, আপনাদের এখানে আসলে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে হচ্ছে এমনি সব সব ধরনের pant, ঠিক আছে, আমার আমার কাছে জিন্স pant আছে, গ্যাবার্ডিং pant আছে, তারপর বয়েজের pant আছে, প্যান্টের সব ধরনের
মানে প্যান্টের সব ধরনের, জিন্স, গ্যাবার্ডিং, বয়, এগুলো ফ্রেশ অর্ডার সব।
এক্সপোর্ট কোয়ালিটি।
আপনাদের এই দোকান হচ্ছে
হচ্ছে first floor, দ্বিতীয় তলা, একশো চার নম্বর দোকান, সেই হোটেলের প্রথম দোকানটাই।
first floor দ্বিতীয় তলা, চার নম্বর, আমার সিঁড়িতে ওঠার সোজা আশা করি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
দেখেন আপনারা গ্যাবার্ডিং, জিন্স, বয়েজ সব আছে না মোটামুটি? ঠিক আছে। এগুলো কি আপনাদের? না, এ পাশে ঠিক আছে। T shirt, polo T shirt, বাচ্চাদের বড়দের সব রকমের পাবেন। এটা মূলত দোতলা দেখাচ্ছি প্রিয় দর্শক, কত রকমের ডেনিম প্লাস ডোলার ডোলার pant আছে, যেগুলো নর্মাল ফর্মাল pant, সেগুলোর কালেকশন আছে। ভাই এগুলো কি এক্সপোর্ট না ফ্রেশ অর্ডার না দুটি? আচ্ছা, গ্যাবার্ডিং প্লাস ফর্মাল প্যান্টের কালেকশন, জিন্স, সাথে জিন্স, এই যে shirt ফ্রেশ অর্ডার, খুব রাফ। আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন। আপনাদের কি ফ্রেশ অর্ডার এক্সপোর্ট দুইটাই? এক্সপোর্ট প্লাস ফ্রেশ অর্ডারের খুব সুন্দর সুন্দর কালেকশন। আপনাদের এক্সপোর্ট ফ্রেশ অর্ডার দুটোই? হ্যাঁ, মাশাআল্লাহ, ভেরি গুড। খুব সুন্দর অনেক কালেকশন। এগুলো ফ্রেশ অর্ডার না? এই ফ্রেশ অর্ডারের অনেক সুন্দর সুন্দর কালেকশন প্রিয় দর্শক, এখান থেকে আপনারা পাইকারি নিতে পারেন। এখানে আছে রবিন ফ্যাশন ওয়ার্ল্ড, এরা মূলত শীতাতপ নিয়ন্ত্রিত এবং এখানে আপনি সবকিছু formal, denim, jeans, gabardine, shirt ইত্যাদি সবকিছু। Jisan fashion, export fresh order, T shirt, shirt, সুন্দর সুন্দর shirt. প্রিয় দর্শক, আপনারা এখান থেকে এই ওস্তাদের দোকান থেকে, দোকানের নাম কি ওস্তাদ? আর থ্রি স্টার ফ্যাশন থেকে আপনারা খুব সুন্দর সুন্দর শার্টের কালেকশন পেতে পারেন। এখানে আছে এক কালারের shirt আছে, আপনার প্রিন্টেড shirt, আরো আছে অনেক রকমের pant আছে না, ডেনিম, জিন্স সব আছে। মাশাআল্লাহ, ঠিক আছে, thank you. খুব সুন্দর সুন্দর polo shirt, T shirt collection পাবেন। Fresh order, fresh order collection. বাচ্চাদের পোলো shirt, বড়দের বাচ্চাদের shirt, মেয়েদের ওয়ান পিস, মেয়েদের পোশাক, প্লাজো।
এক্সপোর্ট এক্সপোর্টের অনেক প্রোডাক্ট আছে এখানে। এই যে হচ্ছে না আমাদের জায়গা, এই সেতু কমপ্লেক্সের দোতলায় কর্নারে, ডান পাশে কর্নারে, বাসা গেটের সাথে যে সাইড, ওই সাইডে আমাদের জায়গা। ইচ্ছেমতো ছোট ছোট টি shirt, গেঞ্জি। সালাম আলাইকুম, ভালো আছেন? এই মোটামুটি দর্শক নিচতলা এবং দোতলা, তিনতলায় হচ্ছে সব হচ্ছে গার্মেন্টস, গার্মেন্টস থেকে গার্মেন্টস পোশাক তৈরি হয়। এই যে দেখুন কত সুন্দর।